শুভ সকাল। এখন হচ্ছে ঘড়িতে বাজে সকাল 7টা বেজে 2 মিনিট। হ্যাঁ, সকালের পরিবেশটা দেখেন, গ্রামীণ পরিবেশ। আর এই সময়টা হচ্ছে চারিদিকে সবুজ আর সবুজ। হ্যাঁ, সকালবেলা একদম যেটা হয়, হ্যাঁ, যে আপনি শহরে থাকলে কি হয়, আমরা ওই গলির মোড়ের সবজিওয়ালা মামার থেকে সবজি কিনি, আইদার হচ্ছে বাজারে গিয়ে সবজির দোকানে গিয়ে সবজি কিনি। কিন্তু গ্রামের মানুষ কি করে, গ্রামের মানুষ হচ্ছে একদম এই যে নিজের খেতে এসে সবজি উঠায়, মানে তার যেইটা খাইতে ইচ্ছে করতেছে সে সেটা খাবে। হ্যাঁ, তো আমি এই যে সবজি উঠাইছি, এটা হচ্ছে ধুন্দল। আমরা রংপুর অঞ্চলে মানে আমার এলাকায় বলে হচ্ছে কদোয়া। হ্যাঁ, দেখেন ফুলটা একটু দেখেন। তো এটা খাওয়ার জন্যই যে ভাবলাম যে কয়েকটা একটু উঠাই। এই গাছগুলো আমি এর আগে আপনাদেরকে দেখাইছি, তো বেশ কিছু উঠানো হয়েছে, দেখেন একদম ফ্রেশ। তো এটা হচ্ছে আপনি কিছু আপনার ক্ষেতের হইলে বা আপনার ছাদ বাগানের হইলে এটার হচ্ছে একটা অন্যরকম ফিলিংস, যে আপনি মন চাইলেও একদম টাটকা উঠে খেয়ে ফেললেন। আর এটা কিন্তু আপনি ওই বাজার থেকে নিয়ে আসলেন বা ওই সবজিওয়ালা মামার ভ্যান থেকে নিলেন, ওইটা অন্যরকম। হ্যাঁ, কিন্তু আপনি যেটা লাগাইলেন, হ্যাঁ, একে হচ্ছে টাটকা খাইতে পারতেছেন, আপনার মন চাইলে আপনি সার বিষ দেবেন না, ফ্রেশ খাবেন, এটা আপনার ইচ্ছা। আর আমি যে ধুন্দলের কথাটা অনেক জায়গায় বিভিন্ন গ্রুপেও লেখালেখি করছি এটা নিয়ে, আমার বিভিন্ন ভিডিওতেও বলছি। এই দেখেন, এটা কিন্তু একটা বেড়া, হ্যাঁ, এই বেড়ার মধ্যে হয়েছে। এরপরে দেখেন এই গাছগুলা ঘাস বা আগাছার উপর দিয়ে দেখেন যাচ্ছে, সেখানে দেখেন মাটিতে দেখেন আমি কিছু উঠাইছি, বাট এগুলা উঠানোর মতো হয় নাই, দেখেন মাটিতে ধরে আছে। তার মানে এটা কোনো রকম কিন্তু রং চং নাই এর মধ্যে, কেমন একদম জেনুইন। তার মানে হচ্ছে আপনি এটা গাছটা মাটিতে লাগাই দিলেন, এরপর ওরে এই দেখেন, এরপর হচ্ছে ওকে একটু কিছু জায়গা দিলেই হয়েছে, একটা কিছু বাঁশের কঞ্চি, বা যদি আপনি একটা কোনো গাছে উঠায় দেন, তার মধ্যেও ধুন্দল ধরে যায়। শুধু ধুন্দল নয়, লতা জাতীয় সবজিগুলা বেশিরভাগই ধরে। তবে এই যে ধুন্দলটা এটা বেশি, এর হচ্ছে রোগ কম। এর আগেও বলছি যে এটা হচ্ছে মাছি পোকার আক্রমণটা বেশি হয়। মাছি পোকা আপনি হচ্ছে জৈবভাবে দমন করতে পারেন কিভাবে, ফেরোমন ট্রাপ আছে, ফাঁদ আছে, এগুলোর মাধ্যমে মাছি পোকা দমন করা যায় জৈবভাবে। হ্যাঁ, এছাড়া আপনি চাইলে রাসায়নিকভাবে হচ্ছে অনেক ঔষধ আছে, তবে আপনি যদি সেম কাপ সম্ভবত সেমকোর সেম কাপ আর সাথে হচ্ছে সবিক্রন কি সিনজেন্টা সম্ভবত, তো সেম কাপ আর সবিক্রন যদি একসাথে ব্যবহার করেন, মাছি পোকা এবং অন্যান্য আর কোনো পোকাই থাকবে না। কারণ সবিকরণ হচ্ছে পোকার জন্য, সবিকরণেরও একটা বাজে গন্ধ আছে, আর সেম কাপ হচ্ছে একদম উৎকট গন্ধ। হ্যাঁ, তো এই দুটো একসাথে ব্যবহার করলে আপনারা একদম এটা থেকে নিস্তার পাবেন। আর যদি মনে করেন যে জৈবভাবে, হ্যাঁ জৈবর কথা তো শুরুতেই বললাম। আর মাছি পোকা ছাড়া তেমন কোনো রোগ নাই এটার। হ্যাঁ, একটু ওই যে যখন বৃষ্টি হয়, বৃষ্টির সময় ফুলগুলো নষ্ট হয়, তাছাড়া প্রচুর ধরে, প্রচুর ফুলে। দেখেন কয়েকদিন থেকে বৃষ্টি নাই, আল্লাহ চাইলেই ফুলগুলো সবগুলোই দেখেন প্রতিটার ইয়াই হয়ে গেছে। এগুলো যদি মাছি পোকাতে আক্রমণ না করে, এগুলো সবগুলোই আবার ধরবে। যে এখানে একটা নিচে দেখেন মাটিতে, মাটিরটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এটার জন্য আসলে বিশেষ কোনো কিছুর দরকার হয় না। এবারে মাচা দিতে হবে। হ্যাঁ, মাচা যেহেতু লতানো সবজি, মাচা তো লাগবেই, কিন্তু আপনার যে একদম স্পেশালভাবে ওই রকমই করতে হবে, স্পেশাল কেয়ার লাগবে, not like that. হ্যাঁ, তো এতটুকুই। ইদানিংকালে একটু ভিডিও দেওয়ার সমস্যা হচ্ছে আমার জন্য, দিতে পারতেছি না, সেই জিনিসটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একটু একটু ঝামেলার মধ্যে আছি, হ্যাঁ ঝামেলা থেকে রিলিজ হইলে ইনশাল্লাহ আগের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।